গাজীপুরে গ্যাস সংকট অভিযোগের সত্যতা পাওয়া গেছে। সারা দেশের শিল্প খাতে গ্যাস সংকট শনিবার একত্রিশ মে সন্ধ্যার মধ্যে উন্নতি হবে বলে আশা প্রকাশ করেছেন সড়ক পরিবহন ও সেতু, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ এবং রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাউজুল কবির খান। তিনি আজ সকালে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার চন্দ্রা এলাকায় কারখানায় সরবরাহ করা তিতাস গ্যাস সংকট পরিস্থিতি পরিদর্শন করে বা সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন। উপদেষ্টা বলেন, আমি কারখানায় গ্যাস ও বিদ্যুতের পরিস্থিতি সরেজমিনে পরিদর্শনে এসেছি। গ্যাস সরবরাহ নিয়ে কারখানা মালিকদের যে অভিযোগ তার কিছুটা সত্যতা পাওয়া গেছে। এটা আমরা শনাক্ত করার চেষ্টা করছি। এজন্য অতিরিক্ত এলএনজি আনতেছি। একটা কার্গো এসেছে, বৈরী আবহাওয়ার জন্য তা ডকিং করা যায়নি, এখন এটা ডকিং করছে। আমরা আশা করছি সন্ধ্যার মধ্যে গ্যাস সংকট পরিস্থিতির উন্নতি ঘটবে। এটা আমরা মনিটরিং করব। তিনি আরও বলেন, সব জায়গাতেই তিতাসের অবৈধ সংযোগ রয়েছে। এজন্য তিতাসের যেসব লোকজন দায়ী তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে গণহারে অবৈধ সংযোগ বিচ্ছিন্নের অভিযান জোরদার করা হবে। এ সময় তার সঙ্গে স্থানীয় টাওয়ালটেক্স কারখানার ব্যবস্থাপনা পরিচালক এম শাহাদাত হোসেন সোহেল সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
দেখেন কত সাদা, আমি কেক খাইতে মরেই যাব।
আমি আমরা ওই যে সরজমিনে গ্যাস এবং যে বিদ্যুৎ সরবরাহ পরিস্থিতি এটা দেখতে আসছি।
মঞ্জুর মান্নানের জিজ্ঞাসা করলাম যে বলে
আমরা একটু আগে ওই কি বলে যে বেপজাতে গেছিলাম, ওখানে দেখছি। তারপরে আমরা স্কোয়ার ফার্মাসিউটিক্যালে আসছি, এখন এখন আমরা এখানে এখানে আসছি।
করবো না, সবগুলি কাগজ দিয়ে দাও, স্যারকে দিয়ে দাও, তো পুরো ফোল্ডারটাই দাও।
তো আসলে গ্যাস সরবরাহের যে যে অভিযোগ এরা শিল্প মালিকরা করে আসছেন, আমরা এখানে কিছুটা সত্যতা পাচ্ছি এবং এইটা আমরা অ্যাড্রেস করার চেষ্টা করতেছি।
এই যে ফোল্ডার, ওখানে যাইতে হবে কেন, এখানেই আছে, এইটার ভিতরে এই সব আছে। এইটা দাও, এইটা এখানে দাও, ভিতরে দাও,
আমরা চার কার্গো এক্সট্রা এলএনজি আনতেছি। আমরা আশা করতেছি এইটা ওই একটা কার্গো আসছে, কিন্তু এটা ওই যে সমুদ্রে উত্তাল আবহাওয়ার জন্য এটা ইয়ে ডকিং করতে পারে না, তো এখন এটা ডকিং করছে।
আরেকটা ফাইল দাও,
তো আমরা আশা করতেছি আজকে বিকালের মধ্যেই, সন্ধ্যার মধ্যেই পরিস্থিতির উন্নতি হবে এবং আমরা এটা কনস্ট্যান্টলি মনিটর করব। এবং ওনাকে ওই যে আপনি যে মিটারের ছবি এখন আমাকে দেখালেন, সন্ধ্যা আটটার দিকে আমাকে আরেকটা ছবি পাঠাবেন, আরেকটা ছবি পাঠাবেন এবং আমরা এটা কনস্ট্যান্টলি মনিটর।
আমি পাঠাবো, আমি পাঠাবো।
আর এখানে এইসব সব এলাকাতে অনেক অবৈধ সংযোগ আছে, সেই অবৈধ সংযোগের জন্য যারা দায়ী আমরা ওই তিতাসের সে কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছি এবং আমরা একটা কি বলে যে একটা ম্যাসিভ একটা কি বলে যে ইয়ে ডিসকানেকশন ড্রাইভ আমরা শুরু করব। যারা অবৈধ সংযোগ আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করব। ধন্যবাদ।